আজ দশ নভেম্বর দু হাজার পঁচিশ সাল সোমবার। সপ্তাহের শুরুতেই আমরা দেখে নেব আবহাওয়া দপ্তরে কী কী সতর্কতা জারি হয়েছে, কী পূর্বাভাস রয়েছে, নতুন কি হালচাল দেখা যাচ্ছে। প্রথমেই যেটা বলবো, ঠান্ডা পড়তে না পড়তেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। প্রচণ্ড শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ, এছাড়াও শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পূর্ব রাজস্থান। শুধু আজকে নয়, আজ দশ নভেম্বর, আগামীকাল এগারো নভেম্বর এবং তারপর বারো নভেম্বর, অর্থাৎ পরপর তিন দিন এই শৈত্যপ্রবাহের সতর্কতা থাকবে। অর্থাৎ ঠান্ডা প্রচণ্ড মাত্রায় বাড়বে, যদিও এখনও সেভাবে বাংলায় ঠান্ডা দেখা যায়নি। এই মুহূর্তে আমরা দেখে নেব যে শৈত্যপ্রবাহের সতর্কতা অন্যান্য রাজ্যে জারি হলেও বাংলায় কিন্তু আপাতত সেই রকম কোনো সতর্কতা নেই। তবে ঠান্ডার পরিমাণ প্রচণ্ড বাড়বে। যেটা দেখা যাচ্ছে কলকাতায় ঠান্ডা থাকতে পারে উনিশ থেকে কুড়ি ডিগ্রির কাছাকাছি। এছাড়াও হুগলির আরামবাগে থাকতে পারে সতেরো ডিগ্রির কাছাকাছি, খড়গপুর, এছাড়াও কোলাঘাট এখানে মোটামুটি সতেরো ডিগ্রির কাছে থাকবে, হলদিয়াতে আঠারো ডিগ্রি, শান্তিপুরে সতেরো ডিগ্রি, পূর্ব বর্ধমানে সতেরো ডিগ্রি। এছাড়াও যে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো রয়েছে সেখানে তাপমাত্রা প্রচণ্ড কম থাকবে। পুরুলিয়াতে তাপমাত্রা থাকতে পারে পনেরো ডিগ্রির কাছাকাছি, ধানবাদে পনেরো ডিগ্রি, বাঁকুড়ায় ষোলো ডিগ্রি, দুর্গাপুরে সতেরো ডিগ্রি, আসানসোল বা চিত্তরঞ্জনের কাছাকাছি অঞ্চলে ষোলো ডিগ্রির কাছাকাছি। তবে এখানেই নয়, আগামীকাল থেকে তাপমাত্রা আরও কমবে এবং বারো তারিখে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির কাছাকাছি পৌঁছে যেতে পারে, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে উত্তরবঙ্গে ঠান্ডা, সেখানেও কিন্তু ঠান্ডা কমবে। যেটা দেখা যাচ্ছে দার্জিলিংয়ে ঠান্ডা দশ থেকে এগারো ডিগ্রির কাছাকাছি থাকবে, জলপাইগুড়িতে উনিশ ডিগ্রি, মালদাতে আঠারো ডিগ্রি, আলিপুরদুয়ারে উনিশ থেকে কুড়ি ডিগ্রির কাছাকাছি, কোচবিহারে কুড়ি ডিগ্রি এবং দুই দিনাজপুরে আঠারো ডিগ্রির কাছাকাছি থাকবে। অর্থাৎ সারা বাংলায় যেটা দেখা যাচ্ছে ঠান্ডা কিন্তু বেশ নিচের দিকে রয়েছে, অর্থাৎ তাপমাত্রা ফল করবে আজ, আগামীকাল এবং বারো নভেম্বর পর্যন্ত, অর্থাৎ এই রকমই চলতে থাকবে ঠান্ডা। তবে জাঁকিয়ে ঠান্ডা বা কনকনে ঠান্ডা কবে পড়বে এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তরের তেমন কোনো পূর্বাভাস নেই। তবে এরপর আমরা যেটা দেখব যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, এমনটাই দেখা যাচ্ছে। আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার ওপরে রয়েছে। এবং সবশেষে যে ঘূর্ণাবর্তটি রয়েছে উত্তর তামিলনাড়ু এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে, অর্থাৎ একটা nimnochap যে সাগরে তৈরি হয়েছে। তবে এই নিম্নচাপের প্রভাবে বাংলায় কি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? যেটা দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্ত যেটা তৈরি হয়েছে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে, অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, কিন্তু তার প্রভাবে যে বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু এখনও পর্যন্ত কোনো পূর্বাভাস নেই। তবে একটা nimnochap কিন্তু তৈরি হয়েছে। এছাড়াও রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর হরিয়ানাতে রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত কোথায় কোথায় হবে যেটা আপডেট এখনও পর্যন্ত রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত বা হালকা বৃষ্টি হতে পারে কেরালা, মাহে, তামিলনাড়ু, এছাড়াও আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই এই রাজ্যগুলোতে। কেরালাতে হালকা মাঝারি, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এমনটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও রয়েছে তামিলনাড়ুতে কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, এখানেও কিন্তু হালকা মাঝারি, কোথাও বা ঝোড়ো হাওয়া, কোথাও বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে শুধু যে আজকে বৃষ্টি হবে এমনটা নয়, আগামীকাল এগারো তারিখ এবং বারো নভেম্বর বারো তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে জিস্ট বলতে গেলে এটাই বলবো, শৈত্যপ্রবাহের সতর্কতা জারি হয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পূর্ব রাজস্থান। এছাড়াও দু নম্বরে রয়েছে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটি nimnochap অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং একটি যে দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গেও রয়েছে একটি ঘূর্ণাবর্ত এবং আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর তামিলনাড়ু এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে, পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে উত্তর হরিয়ানাতে। এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আগেই বললাম, তামিলনাড়ু, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, এখানে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, আবার কোথাও বা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী তিন দিন। অর্থাৎ দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ এই তিন দিনের আপডেট আপনাদের জানালাম। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.